হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা গান নিয়ে। অসাধারণ একটি বাউল গান। প্লিজ পুরো গানটা শুনবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। প্লিজ পুরো গানটা শুনে যান।
সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। পর করে দেয় আপন জনা, কুল রাখে না। পর করে দেয় আপন জনা, কুল রাখে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা। প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা।
প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা, প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
বন্ধুরা, গানটি যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে পাশে থাকবেন। নতুন যারা গানটি শুনছেন প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও আনার জন্য। প্লিজ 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 বন্ধুরা, পুরো গানটা শুনে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন।